শারীরিকভাবে প্রতিবন্ধী, অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে চলে সংসার। তাই আবাস যোজনার ঘরের জন্য যখন আবেদন করেছিলেন, কাটমানি চাওয়ার জন্য তিনি দিতে পারেননি, যার জন্য নাম বাদ চলে গেছে তালিকা থেকে। এবার এলাকায় তৃণমূল জেলা পরিষদ সদস্য যেতেই ঘরের দাবিতে অভিযোগ তুলে পা ধরে কেঁদে ফেললেন ওই ব্যক্তি। তার অভিযোগ, নেতারা শুধু ভোটের সময় আসে, কিন্তু তারা এত দুস্থ হওয়া সত্ত্বেও কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না সরকারের। না মিলছে ভাতা, না পেয়েছেন ঘর। এই ঘটনা সামনে আসতে তৃণমূলকে ব্যাপক আক্রমণ বিজেপির। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী প্রত্যেক এলাকায় ঘুরছি, দুস্থদের পরিস্থিতি দেখছি, তারা যাতে পায় প্রশাসনের কথা বলবো, সাফাই তৃণমূল জেলা পরিষদ সদস্যের। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিয়র গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালিয়র গ্রামের বাসিন্দা মুখলেশ্বর রহমান শারীরিকভাবে প্রতিবন্ধী তিনি, ফলে তেমন কোনো কাজ করতে পারেন না। সংসারে স্ত্রী এবং তিন সন্তান, বেড়া এবং টালির দেওয়াল, ওপরে ভগ্ন প্রায় টালির চালা, অভাব অন্ধকারে গ্রাস করেছে সংসারকে। কিন্তু পান না প্রতিবন্ধী ভাতা, নাম নেই আবাসের তালিকায়। সরকারি সাহায্য বলতে মেলে শুধু রেশন, তাতেই কোনো ক্রমে আধপেটা দিন গুজরান করেন। এদিন ওই এলাকায় কোন কোন দুস্থ পরিবার সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত সেটা খতিয়ে দেখতে এদিন বাড়ি বাড়ি যান তৃণমূল স্থানীয় জেলা পরিষদ সদস্য বুলবুল খান। তাকে সামনে পেয়ে ঘরের দাবিতে পা ধরে কেঁদে ফেলেন মুখলেশ্বর রহমান। বিস্ফোরণ অভিযোগ তুলে তিনি বলেন, তার কাছ থেকে পঞ্চায়েত সদস্য 6000 টাকা কাটমানি চেয়েছিল তালিকায় নাম তোলার জন্য, তিনি দিতে পারেননি বলে নাম বাদ গেছে।
বলছি, আপনি পা কেন ধরলেন জেলা পরিষদের?
পা ধরলাম, কিছু পাচ্ছি না, কিছু ঘর পাচ্ছি না, কিছু হচ্ছে না, হ্যান্ডিক্যাপ হয় না, কিছু হয় না।
হ্যান্ডিক্যাপ্ট হয়নি?
না।
সার্টিফিকেট হয়নি?
আমি কিছু নেই আমার, আমি নাই, কিছু নাই, কি করে খাবো আমি এখন?
এই ঘরে কি থাকেন আপনি?
এই ঘরে থাকি আমি, ছেলে মেয়ে নিয়ে ঘরে থাকি, দুটো ছেলে একটা বেটা।
পা কেন ধরতে হলো আপনাকে?
পা ধরতে হলে কিসের জন্য? আমি হ্যান্ডিক্যাপ পাচ্ছি না, ঘর পাচ্ছি না, কিছু পাচ্ছি না, ভোট দিবার বলে চাই চলে আসে, কিছু পাচ্ছি না আমি, তাই জন্য পা ধরা হলো।
আচ্ছা।
কিছু ধরা হয় না, কিছু বলে নেই বন্ধু।
রেশনের চালটা পান?
চালটা পাই।
আচ্ছা।
এতে সংসার চলে, কিছু দেয় না আগে আমাকে সরকার, কিছু দেয় না, কিছু করে না। ভোট নেবার বেলা ভোট চাইতে আসছে, কি করতে আসে, ভোটটা দেখছে কিছু, কার পাকার ঘর আছে কি আছে, আর পাকার ঘর নয় তো রক্ত দেখছে পাকার ঘর করবো।
সার্ভে করতে এসেছিল?
এবারে চলো, ঠিক আছে, ছবি করে গেছিল, ছবি করে গেল, পরে শুনছি নাম কেটে গেছে।
নাম কেটে গেছে?
হ্যাঁ, চলো বুলবুল খান, পা ধন্যবাদ, পা ধরলাম।
পা ধরতে হলো বুলবুল খানের?
ঘরটা দিবে করে দিবে তাহলে পা ধরতে হলো বুলবুল খানের।
বুলবুল খান তাকে আশ্বাস দেন, প্রশাসনের সঙ্গে কথা বলে নিয়ম অনুযায়ী সমস্ত সহযোগিতা করবেন। এদিকে এই ঘটনা সামনে আসতে বিজেপির অভিযোগ, আবাস প্লাস নিয়ে যে ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণ হয়েছে সেটা বারবার প্রমাণিত। তৃণমূল নেতাদের আত্মীয়দের নাম রয়েছে তালিকায়, কিন্তু এরকম দুস্থ মানুষেরা বাদ গেছে। আর এখন তৃণমূল নাটক করছে। যদিও এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বুলবুল খানের দাবি, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাদের কাঁচা বাড়ি, যারা দুস্থ প্রত্যেকে যাতে ঘর পায়, তাই তিনি এলাকায় এসেছেন। তারা জনপ্রতিনিধি মানুষ, তাদের কাছেই দাবি করবেন। কিছু জায়গায় ভুলভ্রান্তি হতে পারে, তিনি প্রশাসনিক মহলে কথা বলবেন, দুস্থরা যাতে এভাবে বঞ্চিত না থাকে।
আজকে আমি এসেছিলাম মালিয়র জিপিতে এসেছি। আর অ্যাকচুয়ালি এখানে দেখতে এসেছিলাম কি কোন কোন বাড়ি কাঁচা বাড়ি, দুস্থ পরিবার পায়নি। তো এখানে যে আমরা দেখছি বাড়ি বাড়ি যে কি কি হচ্ছে, কে পাচ্ছে কি পায়নি, যেন দুস্থ পরিবার না ছুটে। মমতা ব্যানার্জি বলেছেন কি যেন কোনো গরিব পরিবার বা দুস্থ পরিবার যেন না ছুটে। আমার জেলা পরিষদ এরিয়ার মধ্যে পড়ে, আর আমরা তো জানি কাদের গরিব আছে, কে যোগ্য আছে, তাদের যে দেখলাম সেই জিনিসগুলো দেখছি। আরও অন্যান্য জিপিতেও যাওয়া যাবে।
আরেকটা জিনিস দেখা গেল, এক উপভোক্তা আপনার পা ধরে পড়তে দেখা গেল, আবাস তালিকায় নাম কাটা গেছে বলে, কি বলবেন?
আর তিনি হ্যান্ডিক্যাপ, তার ব্যাপারে আমি জানি, তার নাম আসেনি। তিনি কিন্তু খুব মানে খুবই খারাপ অবস্থায় আছে। তিনি রিকোয়েস্ট করছিলেন, তো যাক আমার কাছে করবে না তো কোথায় করবে, আবদার তো আমাদেরই কাছে করবে, যেহেতু তারা আমাকে নিযুক্ত করেছেন সেই হিসাবে আমি এরিয়াগুলোতে যাচ্ছি। আর আমি প্রশাসনের দিকে নজরও দেব, আমি আলোচনা করব এই বাড়িগুলো কেন গেছে, যেন কোনো যারা পাওয়ার যোগ্য তারা যেন কোনো রকম বঞ্চিত না হয়।
এমন দৃশ্য সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সদস্য সদস্যরা টাকা চাইছে, আর টাকা না দিতে পারলে পরে গরিব লোককে বঞ্চিত করে দিচ্ছে। এ কোন ধরনের কথা? যারা পাওয়ার অযোগ্য তাদের টাকার বিনিময়ে তাদের নাম নথিভুক্ত করিয়ে দিচ্ছে। এখন নাটক চলছে। একজন জনপ্রতিনিধির নাম তালিকা, ঘরের তালিকা প্রকাশিত হওয়ার পরে গিয়ে গিয়ে বাড়ি গিয়ে গিয়ে দেখছে যে ঘরের নাম এসছে কিনা। এটা তো নাটক ছাড়া আর কিছু নাই, সাধারণ মানুষও বুঝছে। আর তাছাড়া একটা জনপ্রতিনিধির পা ধরতে হবে সাধারণ মানুষকে ঘরে নাম আনার জন্য, নথিভুক্ত করাবার জন্য, এই তো লজ্জাজনক ব্যাপার। কোন রাজ্যে বসবাস করছি আমরা? মাননীয়া কি দেখতে পাচ্ছেন না যে ওনাদের জনপ্রতিনিধি বাড়ি যাচ্ছে আর জনসাধারণ ওনাদের পা ধরে পড়ে যাচ্ছে? যে কাজটা তালিকা প্রকাশিত হওয়ার পূর্বে করা উচিত ছিল জনপ্রতিনিধিদের, সেই কাজটা প্রকাশিত হয়ে গেছে। জানছে যে এখন আর কিছু হবে না, চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়ে গেছে। বরঞ্চ কিছু যারা আত্মীয় স্বজনদের নাম যারা যোগ্য নয় ঘর পাওয়ার, তাদের নাম তালিকা থেকে বহির্ভূত হতে পারে, কিন্তু নাম নতুন করে অন্তর্ভুক্ত করবে এটা অসম্ভব ব্যাপার।
Bureau news, Anandabarta.